এই জন্য এরা দর্শনের মধ্যে ধরা খায়। মাদ্রাসার মধ্যে যাইয়া দেখেন 15 বছরের ছাত্র এই কমি হুজুর ধরা খাইছে, গাঁজা লইয়া ধরা খায়, ইয়াবা লইয়া ধরা খায়। একটা সুন্নি ওলামায়ে কেরাম এই ট্যাবলেটের মধ্যে নাই। আনছে বালা কইরা, তো তুই এই ট্রিটমেন্ট ফাইলি কই? ওষুধ না দিয়ে কি ট্রিটমেন্ট? কই, এটা আমি কি দিছি? আমার স্যারে যেমনে দেয় আমি এমনি দিছি। কয়, তোর স্যারের শিক্ষা, তুই স্যার কোন স্যার আবার? কয়, আমার ডাক্তার তো এমবিবিএস ডাক্তার আমার স্যার। কয়, তোর স্যার আবার কি ট্রিটমেন্ট দিতেন? কয়, আমার স্যার এই বই ফইরা ফইরা ট্রিটমেন্ট দিতেন। তো বইয়ের মধ্যে লেখা আছে যে যদি গারো ফোড়া ওঠে রড গরম করে লাগাই দিও। এই পর্যন্ত স্টাফ। পরের পৃষ্ঠার মধ্যে যাই আর বাদাইমা চায় না আর কি। পরের পৃষ্ঠার মধ্যে লেখা আছে যদি রুগী গরু হয়, যদি রুগী গরু হয়, গরুর ট্রিটমেন্ট যদি আপনি মাইনষেরে দেন, বাঁচবো? কথা কন না কা? লেখা আছে ফোড়া যদি কারো ওঠে তাহলে রড গরম করে লাগাইও। পরের পৃষ্ঠা উল্টায় দেখতেছে যে পৃষ্ঠার মধ্যে লেখা আছে যদি রুগী গরু হয়। এই জন্য বলি, ওহাববারা কিছু কিছু কথা বলে গরুর কথা, যেটা মানুষের জ্ঞানে ধরবে না। কথা কন ঠিক কি না? এদের কথার কাজে এক নাই, এই জন্য এরা দর্শনের মধ্যে ধরা খায়। মাদ্রাসার মধ্যে যাইয়া দেখেন 15 বছরের ছাত্র এই কমি হুজুর ধরা খাইছে, গাঁজা লইয়া ধরা খায়, ইয়াবা লইয়া ধরা খায়। একটা সুন্নি ওলামায়ে কেরাম এই ট্যাবলেটের মধ্যে নাই। কথা বলেন ঠিক কি না? কারণ আমরা মাজারের পক্ষে। এখন যাইয়া দেখেন খোদার কসম, বাবা নাসির উদ্দিনের মাজারে এখনো মোমবাতি জ্বলে। কথা কন ঠিক কি না? এই জন্য আমি ফায় জায়গা কথাটুকু বলি, তোমরা মাজার পূজারি বলো আমাদেরকে, আমরা তো পূজা করি না, আমরা জিয়ারত করি। বাবার দরবারে যাইয়া দেখো এখন হাজার হাজার মানুষ চাইতেছে, কারণ কোরআন কয় মুহসিনিন বান্দাদের উসিলা খোদার কাছে চাও, খোদা তোমারে ফিরাইবে না। আল্লাহু আকবার বলেন।